Hello friends, welcome back to my channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমরাও সকাল সকাল নতুন একটি vlog নিয়ে চলে এলাম। মাছ ছিল না, জয়কে বলেছিলাম একটু মাছ নিয়ে এসো। জয় এইমাত্র মাছ নিয়ে এসছে। দেখি কি মাছ নিয়ে এসছে। কি মাছ নিয়ে এসছে জয়?
কই মাছ, ফলি মাছ, বিলের।
বিলের মাছ
হুম।
দেখেছো? ফলি মাছ, কই মাছ, কতগুলো মাছ। কে খাবে মাছ? ভালো হয়েছে। তোমার মামা তো দেশি মাছ ছাড়া খায় না, পোনা মাছ খেতেই চায় না। তো ভিউয়ার্স, ভিডিওটি এখন থেকে স্টার্ট করছি, সাথেই থাকুন।
দেখেই তো বাবাই।
বাবা কোথায় যাচ্ছে? অফিসে যাচ্ছে। তুমি যাবে বাবার সাথে? তাকায় তাকায় দেখছে, জামা কাপড় পরা দেখলে ভাবে যে বাহিরে যাচ্ছে। যাবে জয়, দুপুরে মামার সাথে চলে এসো। Tata, bye bye. দাদা কিন্তু তোমায় নিয়ে গেল না, দাদা কিন্তু তোমায় নিয়ে গেল না। টাটা দাও দাদাকে, একটু টাটা দিয়ে দাও তো। তুমি নিচ্ছ না, তুমি কিন্তু আমাদের নিচ্ছ না।
মিকো দাদা।
জয়, তুমি দুষ্টু হয়ে গেছো, তাকায় তাকায় দেখছে। যাও, সাবধানে যাও। ভিউয়ার্স, এইমাত্র ওরা ঘুম থেকে উঠলো। এখন ওদের নাস্তা করাবো, বাবুকে একটু খাওয়াবো। বাবু কেবল ঘুম থেকে উঠলো। এই বাবা, ঘুম থেকে উঠে আর কোল থেকেও নামতে চায় না, কোলেই আছে। ঐশীকে নাস্তা করাবো, তারপরে দুপুরে রান্নায় যাব। আর আগামীকাল থেকে তো আমার পুরোপুরি একটা যুদ্ধ তো শুরু হয়ে যাবে। ঐশীর স্কুল আছে, সকালেই সব চাপ, সকালে রান্না, সকালে অফিস, সব কিছুই। কালকে থেকে অনেক চাপ। আজকে দিনটা মোটামুটি একটু ফ্রি আছি। আর ওদের খাওয়া দাওয়া করিয়ে নেই, তারপরে দুপুরে রান্নায় যাব।
মা কি করছো?
এই যে বাবা, মাছগুলো পরিষ্কার করলাম। মাছ পরিষ্কার করে এই যে প্যাকেট করছি, মাছগুলো পরিষ্কার করলাম।
তাই
আসলে অন্যের মাছ কাটা আমার পছন্দ না, কিন্তু এখন কি করব, নিজে তো পারি না, কেটে নিতেই হবে। তো হেল্পিং হ্যান্ডের মাছটা কেটে নিয়েছিলাম, ওকে দিয়ে ধুয়ে নিয়েছিলাম, কিন্তু আমার পছন্দ হয় না, আবার পুনরায় ধুলাম, ধুয়ে প্যাকিং করলাম। আর এদিকে রান্না উঠিয়ে দিয়েছি, পটল ভাজি। আজকে দুপুরে রান্না হবে পটল ভাজি। আর আজকে ফলি মাছ নিয়ে এসছে, ফলি বেলে অনেকগুলো মাছ নিয়ে এসছে। ফলি মাছ দিয়ে ঝোল করব, আর মুখি কচুর তরকারি রান্না করব। সব দেশি মাছ। আজকে দেখলে তো সকালে দেখালাম, কই মাছ, ওর মধ্যে ফলি মাছ ছিল, বেলে মাছ ছিল, অনেক বাইম মাছ ছিল, সব দেশি মাছ। সব কিছু মিলিয়ে আজকে দুপুরে রান্না করব। জয়কে আসতে বলেছে দুপুরে, তো রান্না করি। দেখি রান্না করছি, আর ওদের একটু দেখে আসি ওরা দুজন কি করছে। কি করছো তোমরা?
আমরা খেলা করছি।
তাই? উলি বাবা, তুমি খেলা করছো? দিদির সাথে খেলা করছো বাবা? তোমার ক্ষুধা লেগেছে? বাবাই, তুমি স্নান করতে হবে না, 12টা বেজে গেছে, স্নান করতে হবে না। ভিউয়ার্স, ওরা দুই ভাই বোন খেলা করছে, আমি জল গরম করে নিলাম। আর যেহেতু আবহাওয়াটা হালকা রোদ হালকা বৃষ্টি, আবহাওয়াটা তেমন ভালো নয়, ওকে হালকা গরম জল দিয়ে স্নান করাই, মানে খুব গরম না, হালকা গরম জলটা যেন ঠান্ডা না থাকে। টুনটুনি, স্নান করতে হবে, এসো এসো, আমার রান্না প্রায় কমপ্লিট, তোমায় এখন স্নান করিয়ে দেবো। ছোনা বাবা। আর ছাদে কতগুলো কাপড় কেচে দিয়েছি, কয়েকদিন তো ছাদে ওঠাই হয় না, বৃষ্টি, এত বৃষ্টি যে ছাদে উঠে কাপড় নাড়বো, আবার যেই বৃষ্টি হবে আবারও দৌড় দিয়ে ছাদে উঠতে হবে, এজন্য উপরে ছাদে কাপড় নাড়ছি না। আজকে বালিশের কভার ওগুলো সব ধুয়ে দিলাম। হ্যাঁ তাই তো, তুমি যাবে ছাদে, যাবে আমার সাথে? আচ্ছা খেলা করো, আমি জলটা ঠিক করি, তারপরে তুমি স্নান করাবো।
বাবা আসো।
বাবা, তোমার জন্য একটা জিনিস আছে, স্পেশাল জিনিস।
হুম। কি?
কি বলো দিদি?
কি?
বলো তো কি দাদা? তোমার জন্য একটা স্পেশাল জিনিস আছে।
কি? কি জিনিস?
কি বলো?
কি বলবা তো?
বলো না, তুমি বলো।
কি?
এটা স্পেশাল জিনিস।
কি তুমি বলবা তো কি?
খাওয়া দাওয়া করতে বসে গেলাম, ঐশীমণিকে খাওয়াই দিতে হবে। তো জয়কে খেতে বললাম, জয় বলছে একটু পরে খাবো মামি, আমি বাহিরে নাস্তা করেছি, বাহিরে এটা ওটা খেয়েছে, তো আমি খেয়ে নেই। আমি ঐশীমণি আর ঐশীর বাবা খাবো এখন।
কি রান্না হয়েছে আজকে?
আজকে রান্না করেছিলাম পটল ভাজি, ফলি মাছ, বেলে মাছ দিয়ে ঝোল আর মুখি কচুর তরকারি।
তাই?
হ্যাঁ, এটাই আমাদের আজকে দুপুরের খাবার। তুমি খাবে না আমি খাওয়াই দেবো? খাওয়াই দেবো।
কেন খাওয়াই দিতে হবে? তুমি করে হাত দিয়ে খাও।
থাক, আজকে জয় দাদা আছে না, জয়ের কোলে বাবুক দিয়ে তোমায় খাওয়াই দিই, ঠিক আছে? ভিউয়ার্স, একটু বাহিরে যাচ্ছি, আজকে একটু ছুটি পেয়েছি, তো ওদের সবাইকে নিয়ে একটু বাহির থেকে ঘুরে আসি। আমি রেডি হচ্ছি, জয়কেও নিয়ে আসছি, দুইজনকে তো একা একা পারবো না, জয়কে নিয়ে এসছি। আমরা সবাই মিলে এখন একটু বাহিরে যাচ্ছি, দেখি কোথায় যাওয়া যায়। আজকে কালকে থেকে যেহেতু ঐশীর স্কুল খুলে যাবে, তখন আর বাহিরে যেতে পারবো না। আজকে ঐশীর বাবার স্কুল অফিসটাও ছুটি ছিল, তাড়াতাড়ি চলে এসেছে বাসায়। তো আমরা সবাই বলবো আবহাওয়া ভালো আছে, একটু বাইরে থেকে ঘুরে আসি, তো সাথেই থাকুন।
দেখছো আমায় কাত হয়ে তুমি আমায় দেখছো? কোথায় যাচ্ছি বাবা বেরু করতে? কার কোলে উঠছো তুমি? জয়দাদার কোলে? বেরু করার জন্য রেডি। ভিউয়ার্স, বেরিয়ে পড়েছি, একটু হেঁটে যাচ্ছি, রিক্সা পাই নাই এই জন্যে সামনে একটু হেঁটে যেতে হচ্ছে। সামনে রিক্সা পেলেই উঠিয়ে যাব। বাসার সামনে দাঁড়িয়েছিলাম, রিক্সা নাই এই সময়, বিকেল টাইম তো সব মনে হয় শহরে, তো একটু হেঁটে যাচ্ছি, হেঁটে একটু রিক্সা সামনে পেলেই উঠে যাব। ছিলাম ঐশীর জন্য খাবার জিনিস কিনতে, রিক্সা ছেড়ে দিয়েছি, এখন বাসায় যাব। হয়েছে মন মতো হয়েছে?
হ্যাঁ।
খাবার জিনিস কেনা হয়ে গেছে?
হুম।
তো চলো এখন বাসায় চলো। চলে আসলাম বাসায়, বাসায় চলে আসলাম। আমরা কোথায় কোথায় বেরো গেছিলাম, অনেক জায়গায় বেরো গেছিলাম। চলে আসলাম বাসায়, অনেক ঘুরলাম, তার মধ্যে আবার বৃষ্টি, বৃষ্টিতেও প্রায় ভেজা ভেজা অবস্থা। তাড়াতাড়ি আবার চলে আসলাম, বৃষ্টি না হলে আরও একটু লেট করতাম আর একটু বেড়াতাম। তো বৃষ্টি, এই যে সন্ধ্যা লেগে গেছে, আজান দিয়ে দিয়েছে, ভালো সময় বাসায় চলে এসেছি। আর বেশি বৃষ্টি হলে ভিজে যেতাম, বাবুকে নিয়ে গেছি। তো ভিউয়ার্স, এখন আমরা ফ্রেশ হই। ভিউয়ার্স, ফ্রেশ হলাম, তারপরে আমরা সবাই বিকেলে নাস্তা করলাম। তো ভিডিওটি এখানেই শেষ করছি। আজকে অনেক টায়ার্ড হয়ে গেছি, সারাদিন বাসায়, তারপরে আবার বেড়াতে গেছিলাম, ঘুরতে গেলে তো অনেক টায়ার্ড হয়ে যায়। তো সবাইকে নিয়ে এখন সন্ধ্যার নাস্তা করছি। আর ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন।